तेरी नजर ने क्या कर दिया, मुझसे ही मुझको जुदा कर दिया। मैं रहता हूँ तेरे पास कहीं, अब मुझको मेरा एहसास नहीं। दिल कहता है कसम से कि थोड़ा थोड़ा प्यार।
হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত মিতু অ্যান্ড তানিশ লাইফস্টাইলে। আশা করছি সবাই খুব ভালো আছে। আর আজকের ভিডিও একদমই স্পেশাল, তাই না বলো
ইয়েস বন্ধুরা, আজকের ভিডিওটা একদম স্পেশাল হতে চলেছে।
বন্ধুরা? তোমরা সবাই জানো উইন্টার সিজন চলে এসছে, আর আমাদের এই উইন্টার সিজনে আমার আর আমার বরের স্কিনে একটু এক্সট্রা প্যাম্পারিং চাই।
আমরা ভেবেছি আমাদের Skin care আর আমাদের রোমান্সটাকে একটা স্পেশাল ডেট নাইট বানাবো।
আর আজকের ডেট নাইটের সিক্রেট হলো নেচার শিওরের Multani mitti Powder.
নেচার শিওরের Multani mitti powder.
তাহলে কি তুমি রেডি?
অফকোর্স, কিন্তু তোমাকে আমি আগে করিয়ে দেবো, তারপর আমি করব।
তো চলো।
তো চলো।
আরে দাও, এটা আমি করছি।
আরে না, এটা আমার কাজ, আর আমি আজকে তোমাকে একটু প্যাম্পার করব।
তো চলো এটাকে ওপেন করি। আর এটার মধ্যে ওপেন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি একটা রোজ ওয়াটার। এই যে শুধু এটা মিক্স করতে হবে একটা বাটিতে। তো যাও।
তুমি কি জানো এই মুলতানি মিট্টিটা শুধু তোমার স্কিনটাকে পরিষ্কারই করে না, ভিতর থেকে নরমও করে দেয়। তোমার স্কিন তো এমনি একটু গ্লো, তার উপর আর একটু গ্লো করে দেয়।
শোনো না, আমার স্কিনে তো অনেক গ্লো বাড়ালে, এবার তোমার স্কিনটাও একটু গ্লোয়ের প্রয়োজন আছে। দাও এবার এটা আমাকে, এবার আমি তোমাকে লাগাবো।
আচ্ছা,
হুম, তুমি কি জানো Multani mitti আমাদের স্কিনের এক্সট্রা অয়েলগুলোকে রিমুভ করতে হেল্প করে। এই কুলিং ইফেক্টটা উইন্টার সিজনে ভাল লাগছে না?
হুম, রিফ্রেশিং লাগছে। তোমার নরম হাতের ছোঁয়া এটা তো আরো হেল্প করছে। ওয়াও, তোমার ফেসটা কতটা গ্লোয়িং লাগছে, একদম ফ্রেশ অ্যান্ড সফট।
তোমাকেও প্রচন্ড হ্যান্ডসাম লাগছে, স্কিনটা কতটা ব্রাইট ব্রাইট হয়ে গেছে।
তাহলে এবার থেকে এটা আমাদের Skin care ডেট নাইটের ডেইলি রুটিন হয়ে যাক।
Multani mitti ফেস মাস্ক ছাড়া এবার থেকে আমরা Skin care করবই না।
Self care and love care পুরো একসাথে।
তোমরাও যদি তোমাদের পার্টনারের সাথে এরকম রোমান্টিক Skin care ডেট করতে চাও,
অবশ্যই তোমরা এই নেচার শিওরের Multani mitti পাউডারটা ইউজ করবে,
তোমাদের স্কিনকে হেলদি অ্যান্ড গ্লোয়িং করে দেবে।
আর তার সাথে সাথে তোমাদের বন্ডিংটাকেও স্ট্রং করে দেবে। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা লাইক অ্যান্ড কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের পার্টনারকে নেচার শিওরের এই Multani mitti পাউডারটা অবশ্যই বাই করো। সমস্ত ডিটেল আমাদের ডেসক্রিপশনে পেয়ে যাবে। চলো আজকের মতো টাটা।